স্যার, আমরা সাধারণত মসজিদে প্রবেশের পর দুই রাকাত তাহি দুখুলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ পড়ে থাকি। এখন ইদানিং একটা বিষয় সমস্যা হয়ে যাচ্ছে যে জুমার দিনে জুমার আজানের পর মসজিদে প্রবেশ করার পর ওই দুখুলুল মসজিদ দুই রাকাত নামাজ পড়ার পর জুমার কোনো সুন্নত আছে কিনা, এই বিষয়ে সমাজে মোটামুটি একটা ইখতিলাফ দেখা দিয়েছে, এই বিষয়ে একটু জানতে চাই।
সবসময় জানবা ইখতিলাফ কোন বিষয় নিয়ে হয়। যে বিষয় নিয়ে ইখতিলাফ করলে শয়তান খুশি হয়, তাই না? মানুষ হারাম করে ফেললে সেটা নিয়ে ঝগড়া করতে পারো, কিন্তু জুমার আজানের পরে দখুলুল মসজিদের পরে নামাজ পড়লে কেমন হারামের গুনাহ হয়? ক হারাম হবে? জুমার নামাজের আজান হয়ে গেছে, মসজিদে ঢুকেছো, ইমাম সাহেব নেই, তুমি যদি নামাজ পড়ো গুনাহ হবে কিনা? সব তো হবে। তো এটা নিয়ে মানুষ ইখতিলাফ করবে কেন? এটা অদ্ভুত ব্যাপার। বিষয় হলো এই সময়ের নামাজটাকে সুন্নতে মুআক্কাদা না সুন্নতে জায়েদা, এটা নিয়ে আগের জামানার আলেমদের কিছু মতভেদ আছে, কিন্তু নামাজ যে সুন্নত, নামাজ যে পড়া দরকার, এটা নিয়ে তো মতভেদ নেই। এখন আমরা এই ঝগড়া দিয়ে মানুষদেরকে নামাজ যাতে না পড়ে সেই ব্যবস্থা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে জুমার আগে নামাজ পড়তেন, কয় রাকাত এটা খুব একটা স্পষ্ট না, সহি রেওয়ায়াত বলতে গেলে পাওয়া যায় না যে কয় রাকাত পড়তেন। তো নামাজ পড়তেন, দীর্ঘ পড়তেন, এটা হাদিসে আসছে। সাহাবা একরাম নামাজ পড়তেন, চার রাকাত পড়তেন, বেশি পড়তেন, কম পড়তেন, কোনো কোনো সাহাবী থেকে চার রাকাত সহি সনদে প্রমাণিত, এর বেশিও তারা পড়েছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে সাধারণভাবে উৎসাহ দিয়েছেন যে তোমরা জুমার দিনে মসজিদে গেলে ইমাম মেম্বারে না ওঠা পর্যন্ত নামাজ পড়তে থাকো। তো এক্ষেত্রে যে যত বেশি পারবে পড়বে। এখন পড়া লাগবে না বলে মানুষকে নামাজ থেকে বিরত করার ভিতরে কোন সুন্নত জিন্দা হয় এটা আমার জানা নেই। আমার মনে হয় এই ধরনের বিতর্কগুলো যারা করেন তারা হয় না জেনে হঠাৎ একটা নতুন কথা শিখে মনে বিরাট পণ্ডিত হয়েছি, পাণ্ডিত্য প্রদর্শনের জন্য করেন, অথবা মুসলমানদের ভিতরে এই ধরনের ছোটখাটো বিতর্ক বাঁধিয়ে কোনো ফায়দা লোটার জন্য করেন কিনা আল্লাহ।